ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসলাম খুলনা খালিশপুর নয়াবাটি হাটে। হাটের কিন্তু সার্বিক পরিস্থিতি সব কিছু আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করব। হাটে কিন্তু কবুতর, বিড়াল, পাখি সব কিছু উঠে থাকে, আপনারা জানেন। এই হাট সকাল 7টা থেকে বেলা 2টা পর্যন্ত আর কি খুলনা খালিশপুর নয়াবাটিতে বসে থাকে। এই হাটে আপনারা সব ধরনের পাকিস্তানি এবং দেশি কবুতর পাবেন, সাথে অনেক বিড়াল পাবেন, পার্সিয়ান জাতের যে বিড়ালগুলো হয় সেই বিড়ালগুলো পাবেন। এবং এই যে দেখেন একটা পার্সিয়ান বিড়াল খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, এই যে ঘাড়ের উপর বসে আছে। এবারেও আরও অনেক কিছু পাবেন আপনারা এই হাটে। এই হাটে এসে আপনারা দেখে শুনে এবং বাসায় বসে কিন্তু আপনাদের পছন্দ মতন কালেকশন করে নিতে পারেন। আপনাদের পছন্দ অনুসারে কিন্তু আপনারা এই হাটে চলে আসতে পারেন এবং হাটে এসে হাটের যে অবস্থা সব কিছু দেখে এক এক করে কবুতর পাখি সব কিছু নিতে পারবেন আপনারা। এই হাটে কিন্তু মুরগিও পাওয়া যায়, অনেক কম দামে রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন, পাইকারি এবং খুচরা সবভাবেই পাবেন। এবং দেশি বিদেশি সব ধরনের যে মোরগ মুরগি থাকে সেগুলা কিন্তু পেয়ে যাবেন। এই পাশে দেখেন, এই পাশে কিন্তু হিউজ পরিমাণের পাখির কালেকশনও রয়েছে এই হাটে। সো আপনাদেরকে সব এক এক করে দেখানোর চেষ্টা করব হাটের কোথায় কি কি আছে এবং কোথায় কি কি বসে। দেখেন বিভিন্ন জাতের মুরগি আছে, সোনালি, ফাউমি, দেশি এবং বিভিন্ন জাতের কবুতরও আছে। খাঁচা যদি কেউ পুরানো সেকেন্ড হ্যান্ড নিতে চান, ফেন্সি জাতের কবুতর যদি কেউ নিতে চান তাহলে ফেন্সি জাতের কবুতরও রয়েছে, দেখতে পারতেছেন আপনারা। এবং পাকিস্তানি জাতেরও কবুতর রয়েছে, অনেক হাই ফ্লেয়ার কবুতর এবং দেশি কবুতর, যা যে যা নিতে পারেন নিতে পারেন আপনারা। দেখেন এখানে কিন্তু পাকিস্তানি ব্লাড লাইনের অনেক কবুতর আছে। এ ভাইরা কবুতর দেখে আর কি নিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। এই হাটে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষজন চলে আসে কবুতর পাখি সবকিছু কেনার জন্য। সো আপনারা যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু এসে হাটে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতন। এই পাশে কিন্তু মুরগি বসে, এই পাশে দেখতেছেন আপনারা প্রচুর পরিমাণের মুরগি রয়েছে, বিভিন্ন জাতের ভিতর রয়েছে। এখানে দেখেন এগুলা কিন্তু আপনার হচ্ছে, ভাই এগুলা কি জাত? তিতুই টার্কি। কত করে এগুলা চাচ্ছেন? 800 টাকা করে জোড়া। কেমন বয়স? জি, 1 মাস বয়সের টার্কি মুরগি 800 টাকা করে জোড়া। আর এখানে দেখেন বিভিন্ন ধরনের ফার্মি মুরগি আছে। ফার্মি মোরগ এগুলা কত করে ভাই? 300 টাকা করে পিস। আর মুরগিগুলা 2.5 মাস বয়স, ওইগুলা কত করে? ওইটাও 300 টাকা করে পিস। ফার্মি মোরগ এবং মুরগি সব রয়েছে। দেখেন এখানে কিন্তু বিভিন্ন জাতের মোরগ মুরগি পাওয়া যায়। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো নিতে পারেন। ভাই ওই টার্কিগুলো একটু দেখানো যাবে?
এগুলার বয়স কেমন হয়েছে?
এগুলো 4 মাস বয়স হয়েছে।
4 মাস বয়স হয়েছে। ওইগুলো কত করে চাচ্ছেন?
এগুলো 2000 টাকা জোড়া।
2000 টাকা করে জোড়া। যদি কেউ নিতে চান তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে 01955806752।
55 80 67
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তো এগুলো সবই পাওয়া যাবে। সো আপনারা যদি কেউ নিতে চান তাহলে নিয়ে নিতে পারেন। ভাই, হাঁসের বাচ্চা কত করে বেচতেছেন?
ওটা 100 টাকা পিস।
100 টাকা করে পিস। কি খাকি ক্যাম্বেল এগুলা?
হ্যাঁ
কি খাকি ক্যাম্বেল?
না, এটা হলো আপনার হলো ক্যাম্বেল।
ক্যাম্বেল হাঁসের বাচ্চা আপনারা চাইলে কিন্তু এই ক্যাম্বেলগুলো নিয়ে নিতে পারেন। কাকা, এই জায়গায় কি মুরগি আছে এগুলা?
এগুলো পাকিস্তানি আছে, টাইগার আছে।
পাকিস্তানি আর টাইগার। কোনটা কেমন কি দাম চাচ্ছেন?
ওই 100 টাকা পিস সব 100 টাকা।
100 টাকা করে পিস। এইখানে পাকিস্তানি আর টাইগার মুরগি আছে অনেক ধরনের, দেখতেছেন আপনারা, অনেক হিউজ পরিমাণে আছে। এই হাটে কিন্তু এগুলো উঠে থাকে। আর এইখানে দেখেন কিছু বিদেশি জাতের মুরগির কালেকশন রয়েছে, প্রচুর পরিমাণের বিদেশি মুরগির কালেকশন। এগুলো সব খুবই সুন্দর সুন্দর মুরগি। এখানে দেখেন তিতির মুরগিও আছে, নিচে দেখেন এখানে সিল্কি মুরগি আছে, প্রচুর পরিমাণে সিল্কি। এগুলা কিন্তু সিল্কি মুরগি আপনারা চেনেন, যাদের যাদের পছন্দ। ব্রাহ্মা মুরগি আছে, ব্রাহ্মা মুরগিও প্রচুর পরিমাণে রয়েছে কালেকশন। আজকের হাটে কিন্তু মুরগির হিউজ কালেকশন রয়েছে। আপনাদের যাদের যাদের পছন্দ আপনারা কিন্তু নিতে পারেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করে। কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ব্রাহ্মা মুরগিগুলো দেখাচ্ছিলাম, ওইগুলো কিন্তু বড় হয়ে এই যে এরকম সাইজ হবে, আপনারা দেখতে পারতেছেন, অনেক বড় সাইজ হবে মাশাআল্লাহ। এইখানে কিন্তু ব্রাহ্মার আরও বাচ্চা রয়েছে হিউজ কালেকশনে। এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চান নিতে পারেন। এইখানেও দেখেন বিদেশি মুরগি, এই যে এইগুলা মুরগি হবে, যার যেটা লাগতেছে সবাই দেখে শুনে বেছে নিয়ে নেওয়ার ট্রাই করতেছে। ভাই, এগুলা কত করে পিস?
এটা আজকে 550 টাকা, 50 টাকা পিস বিক্রি করি।
550 টাকা করে। সবসময় 750, 200 ছাড় আছে।
রমজান উপলক্ষে 200 ছাড়
তাহলে রমজানের যদি কেউ ফোন দেয় তাহলে কি তাদের জন্য ছাড় থাকবে?
ইনশাল্লাহ থাকবে, রমজান থাকা অবধি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ থাকবে, রমজান থাকা অবধি।
ওই জায়গাটা
একটু কষ্ট করে বলে দিতেন যদি মোবাইল নাম্বার।
01795
01795 426291, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হচ্ছে।
42 শহরের উপরে আমার ফার্ম,
খুলনা সিটি শহরের উপর ভাইয়ের ফার্ম। যার যেই মুরগি লাগবে ফোন দিলেই কিন্তু ভাই আপনাদেরকে মুরগি দিয়ে দিতে পারবে। ব্রাহ্মার বিভিন্ন সাইজ বিভিন্ন দামের আছে,
সারা বাংলাদেশ ব্যাপী অনলাইনে বিক্রি করি।
অনলাইনে সারা বাংলাদেশে বিক্রি করেন, ডেলিভারি হয় বাসের মাধ্যমে, আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। এখানে দেখেন বিভিন্ন রাজাহাঁস আছে, অনেক বড় বড়। ভাই, রাজাহাঁস কত করে বেচতেছেন?
550
550 টাকা করে পিস না কেজি?
কেজি।
কেজি। আর এই যে এইগুলা
পাতিয়াস 500 টাকা পিস।
পাতি হাঁস 500, আর চীনার হাঁস ভাই
480 টাকা কেজি।
480 টাকা করে কেজি চীনা হাঁস রয়েছে বিভিন্ন সাইজের। এই যে দেখেন, 400 450 বিভিন্ন দামে দেওয়া যাচ্ছে না?
পাতি 400 আছে, 450 আছে,
পাইকারি খুচরা সবভাবে দেন?
সব পাবে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01949 881883।
01949 881883 এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা এই সব চীনা হাঁস, পাতি হাঁস এবং রাজা হাঁস হিউজ কালেকশান আপনারা কিন্তু হাটে বসে এবং বাসায় বসে যেভাবে পান সংগ্রহ করে নিতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে। আজকের হাটে কিন্তু আরও অনেক কিছু উঠছে, আর কিছু দেখাচ্ছি না সময় স্বল্পতার কারণে। সো আপনাদের যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় আপনারা কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু ভাইদের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। সো আজকে আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স। আশা করি চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আজকে এখান থেকে আমরা বিদায় নিচ্ছি হাট থেকে, খুলনা নয়াবাটি। আল্লাহ হাফেজ।